যে ইসলামী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আমি যখন ভর্তি হয়েছিলাম সেই সময় ইসলামী বিশ্ববিদ্যালয়ের সর্বকালের সকল রেকর্ড এই দুই হাজার পঁচিশ পর্যন্ত ভর্তি পরীক্ষায় এই নাম্বার নিয়ে কেউ কখনো ভর্তি হতে পারে না। আমি ভর্তি পরীক্ষায় ফার্স্ট হয়েছিলাম, এটা কিন্তু আমি ফিল করি এখন পর্যন্ত হৃদয় থেকে। এবং এটা করার কারণ হচ্ছে যে প্রতিদ্বন্দ্বিতায় ওই সময় সাতান্ন হাজার ছেলে ছিল আমাদের সময়, সেই সাতান্ন হাজার ছেলেকে পিছায় ফেলে কয়েকটা ডিপার্টমেন্টের চান্স পেয়েছিলাম। আমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম, কিন্তু আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি এবং আমার যতটুকু আত্মবিশ্বাসের জায়গা সেটা আমি সবসময় বলি, আমি যদি ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র না হতাম তাহলে হয়তো আজকের আব্দুল হাই সাইফুল্লাহ আমি হতে পারতাম। ইসলামী বিশ্ববিদ্যালয় আমাকে আব্দুল হাই সাইফুল্লাহ বানাইছে, এটা আমি বিশ্বাস করি। আমাদের জেলার প্রতিনিধিত্ব করি, তখন আমরা কিভাবে আরো আমাদের ব্রাইট ফিউচার, আমাদের লাইফ ডেভেলপমেন্ট, আমাদের চিন্তা চেতনা, মেধা মননে আমরা আমাদের জেলাকে নিয়ে কিভাবে ভাবতে পারি, আমাদের দেশকে নিয়ে কিভাবে ভাবতে পারি, আমাদের এই কন্ট্রিবিউশনটা আরো বড় কিভাবে হতে পারে, এই চিন্তা করার জন্য বছরে এক দুই দিন দুই দিন বসা, নিজেদের আন্তরিকতা বিনিময় করা, এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত একটা ফলপ্রসূ উদ্যোগ হবে ইনশাআল্লাহ। এবং আমি ঘোষণা দিতে চাই, আমার আমার জন্মস্থান নওগাঁ, আমার অনেক জায়গাতে আমার নামের আগে পিছে নিজেদের ভাব বাড়ানোর জন্য লিখে দেয় আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ঢাকা। এই ঢাকা যদি কোথাও লেখে, তো আমার প্রথম কাজ হচ্ছে ওই মঞ্চে উঠে এটার প্রতিবাদ করা, ভাই আমি ঢাকা না, আমি নওগাঁ, আমার জন্ম এই জায়গায়, সুতরাং আমার ঢাকা লেখে আন্দাজে ফুলায় ফাঁপায় আমার পাম দিয়ে লাভ কি। গতকালকে একটা প্রোগ্রাম ছিল, এই যে কাঠখোর, কাঠখড়ের প্রোগ্রাম ছিল, হাজার হাজার মানুষ আসছে। গতকালকে রাত সাড়ে বারোটা পর্যন্ত প্রায় সেখানে কথা বলছি। তো ওই জায়গায় আমার পরিচয় দিচ্ছে আব্দুল হাই সাইফুল্লাহ খতিব মসজিদুল জুমা কমপ্লেক্স ঢাকা। আমি বললাম ভাই আপনাদের কি লজ্জা লাগতেছে ভাই, ঢাকার বক্তা না বলে নওগাঁর বক্তা হলে কাটতি কম? আমার বাড়ি নওগাঁ, অন্তত পক্ষে এই জায়গায় নওগাঁ বলেন, নওগাঁর ছেলে আমাদের। তো আসলে আমাদের আত্মপরিচয়ের যে জায়গাটা, এই জায়গাতে হীনমন্য হওয়া যাবে না। এই জায়গায় হীনমন্য হওয়ার কোনো কারণ নাই। আমি আমার জেলার ক্ষেত্রে অনেক কিছু বলি, একটা ব্র্যান্ডিং তো সব জায়গায় করি ভাই। বাংলাদেশের লোক বলে চাঁদপুরের ইলিশ, কিসের চাঁদপুরের ইলিশ, এটা নাম হয়ে গেছে চাঁদপুরের ইলিশ। আর পৃথিবীর লোক বলে চাঁপাই নবাবগঞ্জের আম, কিসের চাঁপাই নবাবগঞ্জের আম? আমার সাপাহারের আম ছাড়া পৃথিবীতে আম নাই। এই ব্র্যান্ডিং কে করবে আমাদের জন্য? তো এই ব্র্যান্ডিং আমার জেলার ব্র্যান্ডিং, এইটা করতে হবে। তবে মনে রাখতে হবে এটা যেন আসাবিয়াত না হয়, এটা যেন জাতীয়তার প্যাটার্নে রূপান্তর না হয়ে যায়। আমার জেলা, আমি কেবল আমার জেলায় বুকে টানি না, আমার জেলা আল্লাহ আমাকে এখানে জন্মগ্রহণ করাইছেন, সৃষ্টিকর্তা আমাদেরকে এখানে আমাদেরকে এনেছেন, এই জন্য আমরা এটাকে ফিল করি। বাট এটা যেন আমার আসাবিয়াত না হয়, এটা গোষ্ঠী প্রীতি না হয়। এই গোষ্ঠী প্রীতি আমাদের দেশকে পিছিয়েছে। আমার চিটাগাং ইউনিভার্সিটিতে আমি হচ্ছে চাকরির জন্য অ্যাপ্লাই করছিলাম, আমার আমি ফ্যাকাল্টি ফার্স্ট, আমার থেকে বেশি হাইস্ট নাম্বার কেউ কখনো পায় নাই, এইগুলা সব যোগ্যতা আরো হ্যান ত্যান দিয়ে বিশাল ব্যাপার। আমাকে ওই জায়গায় যাওয়ার পর এক স্যার আমাকে ডেকে বললেন, বাবা তোমার যত যোগ্যতা থাক, তোমার একটা বিশাল অযোগ্যতা আছে। আমি চিন্তা করলাম আল্লাহ জানে আমি হাইটে শর্ট কিনা নাকি কিসের সমস্যা বুঝলাম না, তখনও বিয়ে করি নাই, এইটাও আবার ঝামেলা কিনা বিয়ে না করা। শেষে বললো না না এগুলা না, তুমি আসলে বইঙ্গা। আমি চিন্তা করলাম মাশাআল্লাহ বইঙ্গা হওয়া তো ভালো, বাংলাদেশি মানে বইঙ্গা। বললো না বাবা, এই চিটাগাঙে যারা থাকে ওরা চৈঙ্গা, আর চিটাগাঙের বাইরে থাকে ওরা বইঙ্গা। এখন আমি হচ্ছে বইঙ্গা, বলে আমার অযোগ্যতাই হচ্ছে বইঙ্গা। আমরা আমাদের নওগাঁকে এরকম কিছুতে প্রমোট করতে চাই না, নওগাঁর বাইরে আমরা পছন্দ করি না, অপরের সাথে আমাদের মানে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে আমাদের কোনো মনের মধ্যে সংকীর্ণতা আছে না, কিন্তু আমার জেলা, আমার ঐতিহ্য, আমার এলাকা, এটার প্রতি আমার ভালোবাসা রাখতে হবে। তো আজকে যে আয়োজন শুরু হলো, আমি আশা করব যে এই আয়োজন অব্যাহত থাকবে, শুধু এরকম করেই নয়, এটা আরো বৃহৎ পরিসরে আয়োজন হবে। এটার একটা আয়োজন কোন সময় ইসলামী বিশ্ববিদ্যালয় হবে। আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় নওগাঁ অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আমরা একটা প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ।